আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, কাঁচা আম তো প্রায় শেষ হয়ে আসলো, এজন্য আমি কাঁচা আমের আরেকটি আচারের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো কাঁচা আমের রসুন পেঁয়াজের ঝুরি আচার। আর তার জন্য কি কি লাগবে আমি এখন বলে দিচ্ছি। এই যে এখানে হলো আম, আমি দুইটা রোদে দিয়ে রাখছিলাম, আপনার হলুদ আর লবণ মিশিয়ে আমি দুইটা রোদে দিয়ে শুকিয়ে নিছি আমগুলা। তারপরে হলো সরিষা বাটা, সরিষার তেল হাফ কাপ, তারপরে সরিষা বাটা এখানে এক টেবিল চামচ মতো। আর এখানে হলো ঘরে তৈরি আচারের মশলা, এখানে হলো রসুন কুচি, পেঁয়াজ কুচি, লবণ, চিনি এবং শুকনা মরিচ গুঁড়া বা চিলি ফ্লেক্স যাই বলেন, এগুলা দিয়ে, এই ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে আমি আজকে আচারটা তৈরি করব। কাঁচা আমের ঝুরি আচার করার জন্য আমার রসুন কুচি এবং পেঁয়াজ কুচি লাগবে। তার জন্য রসুনগুলা প্রথমে রসুনগুলো আমাকে একটু টেলে নিতে হবে, তেল ছাড়া শুকনা শুকনা করে টেলে নিতে হবে কিছুক্ষণ। টেলে নেওয়ার পরে তারপরে আপনার রসুন প্রথমে টেলে নেব এবং পরে পেঁয়াজগুলো আমি টেলে নেব। একে একে আমি দেখিয়ে দিচ্ছি। রসুন এখানে প্রায় 1.5 কাপ মতো আছে, পেঁয়াজও একই পরিমাণে। ভিউয়ার্স, আমার রসুনটা প্রায় হয়ে এসেছে। এটা ইচ্ছা করলে দুদিন রোদে দিয়েও নেওয়া যায়, কারণ একটু শুকনা শুকনা হওয়া দরকার, তার জন্য আমি টেলে নিয়েছি। আর এখানে টেলে নেওয়ার আরেকটা কারণ হলো যে একটু সময় বাঁচানোর জন্য, কারণ রসুন এবং পেঁয়াজ শুকাতে একটু সময় লাগে, এই জন্য আমি আর রোদে দিই না, আমি সরাসরি টেলে নিলাম। আমার রসুনটা হয়ে আসছে। এবার আমি শুকনো শুকনো করে পেঁয়াজগুলোও একই সিস্টেমে টেলে নেব। এখানে পেঁয়াজও প্রায় 1.5 কাপ মতো আছে আমার। তো এখন আমি সেম সিস্টেমে পেঁয়াজগুলো একটু টেলে নেব। এখানে কোনো তেল যোগ করব না বা তেল টেল কিছু লাগবে না, শুধু শুকনা তাওয়াতে আমি শুকনা ফ্রাই প্যানে কিছুক্ষণ পেঁয়াজগুলো টেলে নিচ্ছি। ভিউয়ার্স, আমার পেঁয়াজটাও হয়ে এসেছে। এখন এই যে এইভাবে আমার টেলে নিতে হবে এতটুকু পরিমাণে, এর চেয়ে আর বেশি লাগবে না। ভিউয়ার্স, আমার পেঁয়াজ এবং রসুন ভাজা শেষ হয়ে গেছে। এখন আমি চলে যাব মূল আচারের রেসিপিতে। আমি সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা একটু গরম হলে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আস্তে আস্তে দিতে থাকবো। এবার আমি প্রথমে রসুনগুলো দিয়ে দেব, তারপরে পেঁয়াজগুলো দিয়ে দেব। রসুন এবং পেঁয়াজগুলো 1 থেকে 2 মিনিট আমি ভেজে নেব। ভিউয়ার্স, আমার পেঁয়াজ এবং রসুন ভাজাটা হয়ে গেছে। এখন আমি সরিষা বাটাটা দিয়ে দিব। সরিষা বাটা দিয়ে জাস্ট 1 মিনিট আমি নেড়ে চেড়ে তারপরে অন্যগুলো দেব। সরিষা বাটা বেশি ভাজা যায় না, কারণ সরিষা বাটা যদি পুড়ে যায় তাহলে আচার বা যে কোনো রান্নায় সরিষা বাটা পুড়ে গেলে ওটা তিতো হয়ে যায়। ওই রেসিপিটা বা যাই রান্না করেন আপনি, তিতো হয়ে যাবে। এই জন্য সরিষা বাটা দেওয়ার পর বেশিক্ষণ জাল করা যাবে না এবং সরিষা বাটা কোনোভাবেই পুড়ে যাওয়া যাবে না। এবার আমি আগে থেকে শুকিয়ে রাখা আমগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 1.5 কেজি মতো আম ছিল। লবণ এবং হলুদ দিয়ে আমি আগে থেকে শুকিয়ে নিয়েছি। দুইটা রোদ দিয়ে আমি শুকিয়ে নিয়েছি এই আমগুলা, আমের ঝুড়িগুলা। এবার আমি সামান্য লবণ দিয়ে দিব, কারণ এর আগে আমে লবণ দেওয়া ছিল। শুধু রসুন এবং পেঁয়াজের পরিমাণে আমি এখন লবণ দিব স্বাদ মতো। এখন আমি অ্যাড করে দিব চিনিটা। আচার তৈরি করার সময় চিনি দিলে একটু পানি ছাড়ে, সে পানিটা শুকানোর জন্য আমাদের 2-3 মিনিট অপেক্ষা করতে হয়। এখন আমি 2-3 মিনিট অপেক্ষা করব। চিনি থেকে যে পানিটা বেরিয়ে গেছিল সেটা প্রায় শুকিয়ে আসছে। এখন আমি শুকনা মরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্স যাই বলেন, আমি এখন ওটা দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ মতো। এবং সবশেষে আমি অ্যাড করে দিলাম ঘরে তৈরি আচারের মশলা। আমার আচার প্রায় হয়ে এসছে এবং আমি এখন আচারের মশলাটা দেওয়ার পরে একটু ভালোভাবে মিক্স করে আমি চুলা বন্ধ করে দেব। হয়ে গেল আমার কাঁচা আমের এবং পেঁয়াজ রসুনের ঝুরি আচার।
ডিয়ার ভিউয়ার্স, আমার রেডি হয়ে গেল কাঁচা আমের পেঁয়াজ রসুনের ঝুরি আচার। তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। কাঁচা আমও প্রায় শেষ হয়ে আসছে, এখন জ্যৈষ্ঠ মাস চলতেছে। তো কাঁচা আম থাকতে থাকতে আপনারা এই রেসিপিটি রেডি করবেন এবং আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হলো আজকের আচারটা। এই যে আমার রেডি হয়ে গেল কাঁচা আমের পেঁয়াজ রসুনের ঝুরি আচার। তো আশা করি ভালো লাগবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।